Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Board ভেঙে এসে এইখানে দাঁড়িয়ে আছে। অর্থাৎ ঘটনার যে বীভৎসতা, সেই বীভৎসতা দেখাবো, কতটা জোরে ঘটনাটা ঘটেছে, কি বিপুল গতিতে ট্রেনটা এসে মেরেছে মালগাড়িটা। আমি দেখাবো মালগাড়ির কামরা বেয়ে আমরা ধীরে ধীরে সেই জায়গাটার দিক, কার্যত এখান দিয়েও একবার দেখানোর চেষ্টা করব ছবিটা। দেখো ট্রেনের পেছন দিকটা এবং মালগাড়ির সামনের দিকটা ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছে একবার দেখাচ্ছি ছবিটা। ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে একাধিক বগি। অর্থাৎ আরও একবার অন্যতম বড় রেল দুর্ঘটনা, যে দুর্ঘটনার জেরে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও স্পষ্ট নয়। আমি ধীরে ধীরে ছবিটা দেখাচ্ছি। সবার আগে একমাত্র TV9 Bangla ground জিরোয় রাঙাপানি এলাকায় যেখানে দুর্ঘটনা ঘটেছে। এবার আমি একটা ছবি দেখাবো দর্শকদের উদ্দেশ্যে, কি বীভৎস পরিস্থিতি তৈরি হয়েছে এইখানটায়। রেলের কামরা কার্যত দুমড়ে মুচড়ে গিয়েছে। পেছনের যে কামরাটার ছবি আমি সরাসরি দর্শকদের দেখাবো। এই ধ্বংসস্তূপের ভিতরে কোনো প্রাণ রয়েছে কিনা সেই ছবি উদ্ধার করার চেষ্টা হচ্ছে। ধ্বংসস্তূপ থেকে সরিয়ে লোহার যে মোটা মোটা এই ধরনের যে কামরার যে ভাঙা অংশবিশেষ সেগুলো সরিয়ে, আমি দীপাঙ্ক বলব যদি একটু এগিয়ে আসা যায়, কার্যত ভিতর থেকে একটা গোঙানির আওয়াজ আসছে, সেই কারণে উদ্ধারকর্মীরা চেষ্টা করছেন এলাকায় ঢুকে যে ভিতরে কোনো কারোর দেহ রয়েছে কিনা বা কোনো বাচ্চা আটকে আছে কিনা। ধীরে ধীরে সমস্ত কিছু সরিয়ে চেষ্টা করা হচ্ছে তাদের বার করার। সেই ছবি দর্শকদের দেখাবো Kanchenjungha এক্সপ্রেসের দুর্ঘটনার পর এর তলে চাপা পড়ে কেউ আছেন কিনা তা খতিয়ে দেখতে উদ্ধারকারী দল এলাকায় কাজ করছে। হাতে যেটুকু সম্ভব সরিয়ে চেষ্টা করা হচ্ছে এই ধ্বংসস্তূপ সরানোর। কাটার মেশিন বা অন্যান্য কিছু নিয়ে আসা হচ্ছে। এরপর কার্যত এগুলো সরিয়ে চূড়ান্ত ভাবে খুঁজে দেখা হবে কেউ আটকে আছেন কিনা। সরাসরি সেই ছবি TV9 বাংলার পর্দায়। এই কামরার ছবিটা দেখাবো, কামরা ঠিক কী পরিস্থিতিতে আছে। যদি এই কামরার ভিতরে আসার চেষ্টা করি তাহলে কিন্তু দেখবেন এই গোটা এলাকাটা যা ছবি, এটাই একটা সময় রেলের কামরা ছিল। এই কামরাগুলো কার্যত দুমড়ে মুচড়ে একাকার হয়ে গিয়েছে। গ্রাউন্ড জিরোয় TV9 Bangla, মালগাড়ি পিছন থেকে ধাক্কা মারে, যার জেরে এই Kanchenjungha এক্সপ্রেসের পিছন দিকের একাধিক কামরা কার্যত দুমড়ে মুচড়ে যায়। আমি ছবিটা দেখাবো দর্শকদের, যে পরিস্থিতি এই এলাকায় ঠিক এই মুহূর্তে হয়ে রয়েছে। কার্যত দুমড়ে মুচড়ে একটা ধ্বংসস্তূপের ছবি। এই গোটা ধ্বংসস্তূপ থেকে এই আহত মানুষজনদেরকে ইতিমধ্যেই বার করে নিয়ে যাওয়া হয়েছে এবং চতুর্দিকে শুধুই কিন্তু কার্যত লোহার কামরাগুলো কার্যত দুমড়ে মুচড়ে গিয়েছে।
Kanchenjunga এক্সপ্রেসে ধাক্কা মালগাড়ির, বেলাইন Kanchenjungha এক্সপ্রেসের দুটি কামরা, মালগাড়ির সিগন্যাল ভেঙে এগোলো কিভাবে? মৃত অন্ততপক্ষে 5, জখম কমপক্ষে 30 জন, দাবি পুলিশের। চলছে উদ্ধার কাজ। আগরতলা থেকে শিয়ালদায় আসছিল Kanchenjungha Express. মালগাড়ির চালক কি ঘুমিয়ে পড়েছিলেন? চালকরা পর্যাপ্ত বিশ্রাম পান না বলে অভিযোগ। লোকবলের কি অভাব? Kanchenjungha এক্সপ্রেসে ধাক্কা মালগাড়ির, উঠে আসছে একাধিক প্রশ্ন। বেলাইন কাঞ্চনজঙ্ঘা, মালগাড়ির সিগন্যাল।
ট্রেনের।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা, বেলাইন হয়ে পড়ে Kanchenjungha এক্সপ্রেসের দুটি কামরা। সকাল থেকে যে খবরে আমরা রয়েছি, পেছনের দিকে দুটি কামরা লাইনচ্যুত হয়েছে, মৃত অন্তত 5 জন বলে জানা যাচ্ছে, জখম কমপক্ষে 30। দাবি পুলিশের, চলছে উদ্ধার কাজ। আগরতলা থেকে শিয়ালদা আসছিল Kanchenjungha Express. রাঙাপানি স্টেশনের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। সিগন্যাল ফেল করে Kanchenjungha এক্সপ্রেসে ধাক্কা মারে ওই মালগাড়িটি, জানালো রেল। এবং এক্সপ্রেসের দুটি পার্সেল ভ্যানে ধাক্কা মালগাড়ির। 15টি অ্যাম্বুলেন্স পৌঁছেছে ইতিমধ্যে দুর্ঘটনাস্থলে। দিল্লিতে কন্ট্রোল রুমে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব রয়েছেন। দুর্ঘটনাস্থলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দুর্ঘটনার কবলে পড়েছে Kanchenjungha Express. সিগন্যালিং এর সমস্যার জেরে দুর্ঘটনা কিনা দাবি রেলের। জোর কদমে উদ্ধার কাজ শুরু হয়েছে। দিল্লিতে কন্ট্রোল রুমে রয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। 15টি অ্যাম্বুলেন্স ইতিমধ্যে পৌঁছেছে দুর্ঘটনাস্থলে। এক্সপ্রেস ভ্যানের দুটি পার্সেল ভ্যানে ধাক্কা মালগাড়ির। সিগন্যাল ফেল করে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মালগাড়ির। এই দূরপাল্লার ট্রেন, সেখানে মান্ধাতার আমলের কোচ কেন? নানান রকম প্রশ্ন উঠে আসছে। কেন এত অত্যাধুনিক এলএইচবি কোচ দেওয়া হয়নি, প্রশ্ন উঠছে অনেকগুলো পরপর ভয়াবহ রেল দুর্ঘটনা। সব ট্রেনে কি আদেও রক্ষা কবচ আছে? দুর্ঘটনাস্থলে ক্রসিং পয়েন্টে যান্ত্রিক ত্রুটি কি ছিল কোনো রকম? মালগাড়ির ধাক্কায় দুমড়ে মুচড়ে গেছে যাত্রীবাহী কামরা, শেষের দিকে দুটি কামরা।
বোর্ড ভেঙে এসে এইখানে দাঁড়িয়ে আছে। অর্থাৎ ঘটনার যে বীভৎসতা, সেই বীভৎসতা দেখাবো, কতটা জোরে ঘটনাটা ঘটেছে, কি বিপুল গতিতে ট্রেনটা এসে মেরেছে মালগাড়িটা। আমি দেখাবো মালগাড়ির কামরা বেয়ে আমরা ধীরে ধীরে সেই জায়গাটার দিক, কার্যত এখান দিয়েও একবার দেখানোর চেষ্টা করব ছবিটা। দেখো ট্রেনের পেছন দিকটা এবং মালগাড়ির সামনের দিকটা ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছে একবার দেখাচ্ছি ছবিটা। ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে একাধিক বগি। অর্থাৎ আরও একবার অন্যতম বড় রেল দুর্ঘটনা, যে দুর্ঘটনার জেরে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও স্পষ্ট নয়। আমি ধীরে ধীরে ছবিটা দেখাচ্ছি। সবার আগে একমাত্র TV9 Bangla ground জিরোয় রাঙাপানি এলাকায় যেখানে দুর্ঘটনা ঘটেছে। এবার আমি একটা ছবি দেখাবো দর্শকদের উদ্দেশ্যে, কি বীভৎস পরিস্থিতি তৈরি হয়েছে এইখানটায়। রেলের কামরা কার্যত দুমড়ে মুচড়ে গিয়েছে। পেছনের যে কামরাটার ছবি আমি সরাসরি দর্শকদের দেখাবো। এই ধ্বংসস্তূপের ভিতরে কোনো প্রাণ রয়েছে কিনা সেই ছবি উদ্ধার করার চেষ্টা হচ্ছে। ধ্বংসস্তূপ থেকে সরিয়ে লোহার যে মোটা মোটা এই ধরনের যে কামরার যে ভাঙা অংশবিশেষ সেগুলো সরিয়ে আমি দীপাঙ্ক বলব যদি একটু এগিয়ে আসা যায়, কার্যত ভিতর থেকে একটা গোঙানির আওয়াজ আসছে, সেই কারণে উদ্ধারকর্মীরা চেষ্টা করছেন এলাকায় ঢুকে যে ভিতরে কোনো কারোর দেহ রয়েছে কিনা বা কোনো বাচ্চা আটকে আছে কিনা। ধীরে ধীরে সমস্ত কিছু সরিয়ে চেষ্টা করা হচ্ছে তাদের বার করার। সেই ছবি দর্শকদের দেখাবো। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার পর এর তলে চাপা পড়ে কেউ আছেন কিনা তা খতিয়ে দেখতে উদ্ধারকারী দল এলাকায় কাজ করছে। হাতে যেটুকু সম্ভব সরিয়ে চেষ্টা করা হচ্ছে এই ধ্বংসস্তূপ সরানোর। কাটার মেশিন বা অন্যান্য কিছু নিয়ে আসা হচ্ছে।
পার্সেল ভ্যানটা খালি ছিল, পার্সেল ভ্যান।
তাহলে দুজন যে মারা গেছেন কিভাবে, মানে তারা কোথা থেকে?
সেটা দুজন যে মারা গেছেন, কোথায় মারা গেছেন, কি মারা গেছেন, সেটা যখনই ডিটেলস পাবো জানাচ্ছি। আমরা জানতে পারবো মনে হয় খুব শীঘ্রই জানতে পারবো মনে হচ্ছে।
যাত্রীরা নিরাপদ আপাতত উত্তরবঙ্গে যে বৃষ্টিপাত চলছে বেশ কয়েকদিন ধরে, তার জন্য উদ্ধার কার্যে কি কোনো রকম সমস্যা?
না না, তো উদ্ধার কার্য কোনো বললাম যে এনডিআরএফ এর টিম গেছে, 15টি অ্যাম্বুলেন্স গেছে, উদ্ধার কাজ পুরোদমে চলছে।
দাদা, একটা বিষয় যে ট্রেন চলাচল তো ওখানে আপাতত বন্ধ,
না, ট্রেন চলাচল আমি বলে দিই, এটা গুড কোশ্চেন। ট্রেন চলাচল স্বাভাবিক আছে। এইমাত্র অনেক ট্রেনই আমাদের যেগুলো মালদা ডিভিশনে আটকে ছিল বলে খবর, সেগুলো কিন্তু ছেড়ে গেছে।
সেটা মানে এটা তো ট্র্যাকের ওপরে হয়েছে, তাহলে বিকল্প কোন ট্র্যাক দিয়ে সেগুলোকে পাস করানো হচ্ছে কিভাবে, যদি একটু বলেন।
না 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 না, এখন পর্যন্ত জাস্ট স্বাভাবিক মুভমেন্ট হয়েছে। এটা রেস্টোর করে আমরা আরেকটা লাইন তো খালি আছে, সেইটা দিয়ে সিঙ্গেল লাইন মুভমেন্ট করাবো।
প্যাসেঞ্জার এবং এক্সপ্রেস সব।
হ্যাঁ, সবই সিঙ্গেল লাইন মুভমেন্টই করাবো।
Thank you.
ঠিক আছে, thank you.
আমাদের প্রতিনিধি সায়ন্ত রয়েছে আমাদের সঙ্গে, কথা বলবো সায়ন্তর সঙ্গে। সায়ন্ত, সিগন্যাল ফেল করে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে মালগাড়ি, ঠিক এটাই জানাচ্ছে রেল। কি কি ঘটেছে, কি ছবি তুমি এখন দেখতে পাচ্ছ?
দেখো, যেটা মূলত ঘটনাটি ঘটেছে সেটা কিন্তু রেলের তরফে জানিয়েই দেওয়া হয়েছে যে সিগন্যাল ফেল করে মালগাড়ি এসে ধাক্কা দিয়েছে। যেটা মূলত জানানো হচ্ছে মালগাড়ির গতি ছিল 100 থেকে 110-এর কাছাকাছি। তবে একটা প্রশ্ন উঠছে যে সিগন্যাল যে ফেল করেছে সেটা কি চালকের দোষে হলো নাকি সিগন্যাল ত্রুটি ছিল সেই কারণে হলো? কারণ সিগন্যাল যদি ফেল করে থাকে তাহলে কিন্তু চালকের দোষ এমনকি সিগন্যাল ত্রুটি এই দুটো বিষয় উঠে আসে, সেটা তদন্ত সাপেক্ষ। যদিও যে ক্রসিং পয়েন্টটা ছিল, যে ক্রসিং থেকে সোজাসুজি গিয়ে ধাক্কা মেরেছে এবং ধাক্কার গতি 100 থেকে 100-র উপরে থাকায়, মালগাড়ির গতি 100-র উপরে থাকায় গোটা ঘটনাটা বড় আকার নিয়েছে। অন্যদিকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গতি ছিল 70-এর কিছুটা কম, সেই কারণে কিন্তু যে ধাক্কাটা মালগাড়িতে এসে লেগেছে তাতে বড় আকার নেওয়াতে বেশ কয়েকজন মারা গিয়েছে। তবে একটা বিষয় কিন্তু প্রশ্ন উঠছে যে এই যে বগিগুলোতে মূলত ধাক্কা নিয়েছে বা যেখানে হয়েছে ঘটনাটা সেখানে যদি কবচ প্রযুক্তি থাকতো, যেটা নিয়ে বাহানাগা ঘটনার পরেও প্রশ্ন উঠেছিল, তাহলে কিন্তু এই দুর্ঘটনা এড়ানো যেত। এমনকি এলএইচবি কোচ যদি থাকতো তাহলেও কিন্তু এই দুর্ঘটনা এড়ানো যেত বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। তবে সবই এখন তদন্ত সাপেক্ষ।
হুম হুম
রেলের আধিকারিকরা এখন উদ্ধার কার্যে নেমেছে বা অ্যাম্বুলেন্স পৌঁছানো হয়েছে স্থানীয় প্রশাসন থেকে।
সায়ন্ত, উদ্ধার কার্যের কি অবস্থা? 15টা অ্যাম্বুলেন্স পৌঁছেছে বলে তো জানা যাচ্ছে, উদ্ধার কার্যের কি অবস্থা চলছে এখন?
দেখো, রেলের তরফে কিন্তু 15টা অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে। এছাড়া স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র এবং রাজ্যের তরফেও কিন্তু অ্যাম্বুলেন্স এবং ডাক্তারের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু যতক্ষণ না যে কামরাটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে গিয়েছে সেটাকে সম্পূর্ণ গ্যাস কাটার দিয়ে কেটে পরিষ্কার করা হচ্ছে, ততক্ষণ বোঝা যাচ্ছে না যে ভেতরে কেউ আটকে রয়েছে নাকি, কারণ কিছুক্ষণ আগেও ভেতর থেকে গোঙানির শব্দ পাওয়া যাচ্ছিল এবং সেটা এখনো অব্যাহত রয়েছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে কতজন আটকে রয়েছে, আদৌ কতজন মারা গিয়েছে, কতজনকে উদ্ধার করা সম্ভবপর হবে, তারা কিন্তু সময় সাপেক্ষ বলেই মনে করছে রেলের আধিকারিকরা। তবে চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন বিশেষজ্ঞ টিম গিয়েছে, তারা কাজ করছে এবং পার্সেল ভ্যানটিকে প্রথম পরিষ্কার করে তারপর গ্যাস কাটার দিয়ে দুমড়ানো মুচড়ানো যে বগিটা আছে ওটাকেও পরিষ্কার করা হবে। ইতিমধ্যে রেলের তরফে এটাই জানানো।
বেশ সায়ন্ত, তুমি নজর রাখো, নজর রাখো তুমি। পাশাপাশি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মালগাড়ির উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আনা হয়েছে 6টি মৃতদেহ। ভয়াবহ রেল দুর্ঘটনায় আরো মৃত্যুর আশঙ্কা রয়েছে। কথা বলবো আমাদের প্রতিনিধি সৌরভ দত্তের সঙ্গে, ফোনে রয়েছেন সৌরভ দত্ত। সৌরভ, ঠিক কতজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, আহত কতজন, কি জানতে পারছো?
দেখো, মৃতের সংখ্যা বেড়ে 5 থেকে 6 হলো। স্বাস্থ্য ভবন সূত্রে আমরা যেটা জানতে পারছি যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে 6টি মৃতদেহ আনা হয়েছে এবং 6 জনের মধ্যে চালক রয়েছেন, লোকো পাইলট রয়েছেন এবং 6 জনের মধ্যে একজন মহিলা রয়েছেন যার বয়স হচ্ছে 30 বছর। 30 বছরের একজন মহিলা রয়েছেন, তাকে এখনো পর্যন্ত আইডেন্টিফাই করা যায়নি। আর মৃতদের মধ্যে 3 জনকে আইডেন্টিফাই করা গিয়েছে, বাকি 3টি দেহ এখনো আইডেন্টিফাই করা যায়নি, যে 3টি দেহের মধ্যে একজন মহিলা রয়েছেন। আর পাশাপাশি যেটা আমরা জানতে পারছি যে অর্থোপেডিক সার্জারি, নিউরো সার্জারি চিকিৎসক দল গঠন করা হয়েছে। চিকিৎসক Emergency observation ward, surgical ward, এই দুটো ওয়ার্ডে চিকিৎসা চলছে মূলত। এবং স্বাস্থ্য ভবনের তরফে শিলিগুড়ি জেলা হাসপাতাল, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের কাছে জানতে চাওয়া হয়েছে যে সেখানে রক্তের মজুদ কেমন রয়েছে এবং সেই অনুযায়ী কাছাকাছি যে ব্লাড ব্যাংকগুলো রয়েছে সেগুলোকেও অ্যালার্ট করা হয়েছে যাতে পর্যাপ্ত রক্তের যোগান পাওয়া যায়।
হুম হুম
মৃতের সংখ্যা আরো বাড়তে পারে এমনটাই কিন্তু আমরা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সূত্রে জানতে পারছি। আর মৃতের সংখ্যা এই মুহূর্তে বেড়ে 6 হয়ে গেল, যার মধ্যে রেলের চালক রয়েছেন, পাইলট, লোকো পাইলট রয়েছেন এবং একজন মহিলা রয়েছেন যাকে মনে করা হচ্ছে সম্ভবত যাত্রী।
হুম
রনিপা।
বেশ, ধন্যবাদ সৌরভ, তুমি নজর রাখো। আপনারা দেখছেন সেই ছবি, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আনা হয়েছে 6টি মৃতদেহ। ভয়াবহ রেল দুর্ঘটনায় আরো মানুষের মৃত্যুর আশঙ্কা কিন্তু রয়েছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে একটি মালগাড়ি এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আনা হয়েছে 6টি মৃতদেহ। ভয়াবহ রেল দুর্ঘটনা, মৃত্যুর আশঙ্কা কিন্তু আরো বাড়ছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে গুরুতর আহত অবস্থায় 30 জন রয়েছেন চিকিৎসাধীন। আমাদের প্রতিনিধি নীলেশ্বর রয়েছে আমাদের সঙ্গে, কথা বলবো নীলেশ্বরের সঙ্গে। নীলেশ্বর, ঠিক কি ঘটেছে, পরিস্থিতি কি, আমাদেরকে একটু ডিটেলস আপডেট জানাও।
দেখো, আমি এই মুহূর্তে রয়েছি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। এখানে কিন্তু এখনো পর্যন্ত একের পর এক মৃতদেহ এবং যারা জখম হয়েছে তাদেরকে এখানে নিয়ে আসা হচ্ছে।
হুম হুম
আমরা এখনো পর্যন্ত হাসপাতাল সূত্রে যেটুকুন জানতে পারলাম তাতে এখনো পর্যন্ত 6 জনের দেহ এখানে আনা হয়েছে এবং আহতের সংখ্যা 20-রও বেশি, যাদেরকে এই মুহূর্তে আনা হয়েছে।
হুম
এবং মেডিকেল কলেজের কর্তৃপক্ষ অর্থাৎ এই কলেজের পক্ষ থেকে সমস্ত ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে যাতে এখানে কোনো রক্ত সংকট না হয়, চিকিৎসা সংকট না হয়। সমস্ত ব্যবস্থার জন্য ঝাঁপিয়ে পড়েছেন এখানকার যারা চিকিৎসকেরা। এখনো পর্যন্ত এই আপডেট আছে, বাকি আপডেট আমরা দিচ্ছি আরো।
বেশ নীলেশ্বর, তুমি সঙ্গে থাকো। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে নীলেশ্বর ছিল আমাদের সঙ্গে। ভয়াবহ রেল দুর্ঘটনার খবর পাওয়া যাচ্ছে, মৃতের সংখ্যা কিন্তু আরো বাড়তে পারে, 6 জন আপাতত মৃতের সংখ্যা 6 বলে জানা যাচ্ছে। শিয়ালদা এবং নিউ জলপাইগুড়ি স্টেশনের মাঝখানে দিল্লিতে কন্ট্রোল রুম, দিল্লির কন্ট্রোল রুমে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব পৌঁছেছেন। দুর্ঘটনার কবলে পড়েছে Kanchenjungha Express. যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চালানোর নির্দেশ দিয়েছেন রেলমন্ত্রী। আজ সকালের এক ভয়াবহ দুর্ঘটনা, লাইনচ্যুত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছন দিকের দুটি কামরা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রীদের খোঁজ দিতে বসানো হয়েছে হেল্প ডেস্ক। শিয়ালদা স্টেশনে হেল্প ডেস্ক পূর্ব রেলের হেল্প ডেস্কের সাহায্য মিলছে না অভিযোগ করছেন কিন্তু ফুলবাগানের বাসিন্দারা। ফুলবাগানের বাসিন্দার আত্মীয় কলকাতায় ফিরছিলেন। আর এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভয়াবহ রেল দুর্ঘটনা। দুর্ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা রেলমন্ত্রীর। কিছুক্ষণের মধ্যেই দুর্ঘটনাস্থলে পৌঁছাবেন অশ্বিনী বৈষ্ণব। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চালানোর নির্দেশ রেলমন্ত্রীর।
ফের ট্রেন দুর্ঘটনা, শিয়ালদার দিকে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে Kanchenjungha Express. মালগাড়ির ধাক্কায় ট্রেনের পিছন দিকের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে বলে খবর। বহু যাত্রী আহত। Kanchenjungha এক্সপ্রেসের দুর্ঘটনা নিয়ে এক্স মাধ্যমে উদ্বেগ প্রকাশ করে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Kanchenjungha এক্সপ্রেসের সঙ্গে মালগাড়ির ধাক্কা, বেলাইন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা।
ধীরে ধীরে সমস্ত কিছু সরিয়ে
ঘটনাস্থলে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, দুর্ঘটনাস্থলেই যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পেছনের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে, মৃত অন্তত 5, জখম কমপক্ষে 30, দাবি পুলিশের। চলছে উদ্ধার কাজ এবং দুর্ঘটনাস্থলে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগরতলা থেকে শিয়ালদার দিকে আসছিল Kanchenjungha Express, রাঙাপানি স্টেশনের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। সিগন্যাল ফেল করে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে মালগাড়ি, জানালো রেল। এক্সপ্রেসের দুটি পার্সেল ভ্যানে ধাক্কা মালগাড়ির, 15টি অ্যাম্বুলেন্স পৌঁছেছে দুর্ঘটনাস্থলে। দিল্লিতে কন্ট্রোল রুমে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব পৌঁছেছেন, 15টি অ্যাম্বুলেন্স পৌঁছেছে দুর্ঘটনাস্থলে, সেখানে যাচ্ছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.